এবার হুড়মুড়িয়ে বৃদ্ধি পেতে চলেছে আবারও কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম। এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম, চাষি ভাইদের বন্ডের আলুর দাম। আর এই অবস্থায় যদি আমাদের ভারতবর্ষের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু ভালো করে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কেরালা, মুম্বাই, পুনে এই সমস্ত স্থানগুলিতে প্রচুর পরিমাণে মৌসুমি বায়ু এসে বিধ্বংসীভাবেই কিন্তু বর্ষার আগমন শুরু করে ফেলেছে। এছাড়া অন্যদিক হিসাবে পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আমাদের বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু অলরেডি আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত ঘটাচ্ছে। বাংলাদেশেও কিন্তু তার প্রতিফল লক্ষ্য করা যাচ্ছে, মায়ানমারেও কিন্তু দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে চাষিবাদের ফেরি আলুর বনের দাম কত টাকা বস্তাপতি আবারও কিন্তু চাড়তে লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কত টাকা বস্তাপতি আবারও কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। জানবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলার এলাকাগুলিতে কী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আজকে ডেট হিসেবে থাকছে বা আগামী দিনগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কীভাবে উপলক্ষণ করা যাচ্ছে বিভিন্ন ধরনের পরিস্থিতিকে ভিত্তি করে বিস্তারিত আলোচনা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন বিস্তারিত জানার জন্য। বর্তমান সময়ে আবহাওয়ার বিষয়বস্তুকে বিশ্লেষণ করার আগে আমরা সর্বপ্রথম আজকে জেনে নেব পশ্চিমবঙ্গের আলুর দাম। আজকের ডেট হিসেবে যদি আমরা চন্দ্রকোনা রোডের দিকে দৃষ্টিপাত করি, তবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক ধাক্কায় চেড়ে উঠেছে 25 টাকা, যেখানে আলুর দাম রেডি হিসেবে চলছে 1025 টাকা। চামকাইতলা ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক ধাক্কায় বস্তাপতি চেড়ে উঠেছে 60 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1170 টাকা। এছাড়া এই অবস্থায় যদি জয়পুরের দিকে দৃষ্টিপাত করি, তবে জয়পুরেও কিন্তু রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য এক ধাক্কায় বৃদ্ধি পেয়েছে আবারও কিন্তু 40 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1040 টাকা। জয়রামবাটিতে এক ধাক্কায় আলুর দাম বস্তাপতি ব্যবসায়িক ভাইদের জন্য চেড়ে উঠেছে 60 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করেছে 1170 টাকা। এবার যদি আমরা চাষি ভাইদের বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আবারও কিন্তু আলুর দাম 25 টাকা বৃদ্ধি পেয়ে কামালপুকুর ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম লক্ষ্য করেছে 850 টাকা হিসাবে। বাঁকুড়া জেলা হিসেবে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম আজকে ডেট হিসেবে কিন্তু বস্তাপ্রতি 30 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য চলছে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট হিসেবে 825 থেকে 830 টাকা। লো কোয়ালিটির আলুর দাম 30 টাকা 50 টাকা বেড়ে উঠেছে। কুসমাসলি ইউনিটে 50 কেজি যতই আলুর বনের দাম চাষি ভাইদের জন্য এই অবস্থায় বেড়ে উঠেছে 30 টাকা, যেখানে আলুর বনের দাম শোনা যাচ্ছে 830 থেকে 840 টাকা।
পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে হাজিপুর ইউনিট হলো একটি অন্যতম ইউনিট। এই ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এক লাফে বৃদ্ধি পেয়েছে 25 টাকা, যেখানে আলুর দাম 800 থেকে 850 টাকায় পরিলক্ষিত হচ্ছে। হোমগড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কে বৃদ্ধি পেয়েছে 5 টাকা, যেখানে আলুর দাম লক্ষ্য করেছে 830 টাকা। এই অবস্থায় যদি আমরা জয়পুরের দিকে লক্ষ্যপাত করি, উত্তরবঙ্গের জলপাইগুড়ির দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যায় জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 টাকা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটাতে 50 কেজি জ্যোতি আলুর দাম গত কয়েকদিন আগেই কিন্তু যেমন 1000 টাকা ঠেকে পড়েছিল, কিন্তু দুই একদিনের মধ্যেই এই আলুর দাম হঠাৎ ডাউন হয়ে পড়ে। কিন্তু আজ সেই আলুর দাম উত্তরবঙ্গের ফালাকাটায় আবারও কিন্তু 50 টাকা চেড়ে উঠেছে, 975 টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম এক ধাক্কে উঠে চেড়ে উঠেছে 25 থেকে 5 টাকা, যেখানে আলুর দাম বন্ড হিসেবে চলছে 825 থেকে 830 টাকা। এছাড়া আলুর বন্ডের দাম হিসাবে এই অবস্থায় যদি আমরা চন্দ্রকোনা রোডের দিকে দৃষ্টিপাত করি, তবে আলুর বন্ডের দাম এক ধাক্কায় 25 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম 825 থেকে 835 টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন বাজারগুলিতে কিন্তু আলুর দামের যথেষ্ট চাহিদা রয়েছে, আর যার জন্যই কিন্তু এত গরমের মধ্যেও পশ্চিমবঙ্গের আলুর দাম কমছে না, বরং উঠছে। আগামী দিনের আলুর ভবিষ্যৎ সম্পর্কে কিন্তু তারপরেও একটা বিষয়বস্তু উল্লেখ করা যায়, এই অবস্থায় যদি আমরা আলুর যথেষ্ট চাহিদা রয়েছে বিভিন্ন মার্কেটে, তবে অবশ্যই আলুর নিকাশি করাটা যুক্তিযুক্ত। কারণ আমরা অনেকে লক্ষ্য করেছে যে আলুর দাম যেমন চাড়তেও পারে, সেই রকমভাবে হুটহাট করে কমতেও পারে। তবে সেই দিকে বিবেক বুদ্ধিকে দৃষ্টিপাত করে অবশ্যই আমাদেরকে আলুর নিকাশি করতে হবে এমনভাবে যাতে আগামী দিনগুলিতে আলুর দাম কখনোই সেইভাবে আবারও হুট করে না কমে যায়। আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের আমলাগোড়াতে 50 কেজি জ্যোতি আলু দাম চাষি ভাইদের জন্য আবারও কিন্তু বৃদ্ধি পেয়েছে কাছাকাছি 25 থেকে 50 টাকা, যেখানে আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 825 থেকে 840 টাকা। আমলা শুরুতেও কিন্তু আলুর দাম 25 থেকে কাছাকাছি 30 টাকা ছেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 825 থেকে 830 টাকা। তবে এই অবস্থায় যদিও আমরা সকলেই লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম, বন্ডের আলুর দাম, সমস্ত আলুর দামই কিন্তু চেড়ে উঠেছে। তবে এই অবস্থায় কিন্তু আলুর নিকাশি করাটাই উপযুক্ত সূক্ষ্ম সুযোগ। এবার যদি আমরা আলুর আপডেটকে পিছনে ফেলে আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, এই অবস্থায় যে কন্ডিশনটি লক্ষ্য করতে পারছি বিধ্বংসীভাবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি উত্তরবঙ্গে ঘটতে চলেছে। ভারী থেকে অতি ভারী মাত্রায় বিধ্বংসীভাবে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি এই সমস্ত স্থানে, ধূপগুড়ি, এক বা একাধিক স্থানগুলিতে প্রচুর থেকে প্রচুর পরিমাণে ভারী আকারেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু অলরেডি 17 তারিখ থেকে কিন্তু 18 তারিখের মধ্যেই ঘটতে চলেছে উত্তরবঙ্গ হিসেবে। আমরা সচরাচরভাবে প্রত্যেক বছরই একটা বিষয়বস্তু ভালো করেই লক্ষ্য করে থাকি, বাংলাদেশের পথ ধরেই কিন্তু উত্তরবঙ্গে আস্তে আস্তে প্রচুর পরিমাণে মৌসুমি বায়ু ঢুকতে থাকে, আর যার জন্যই কিন্তু উত্তরবঙ্গে সর্বপ্রথম আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে বর্ষার আগমন হয়ে থাকে। আর অন্যদিকে এখন যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু স্পষ্ট হয়ে পড়ছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সেইভাবে মৌসুমী বায়ুর আগমন না হওয়ার ফলে, জলীয় বাষ্পপূর্ণ বায়ুর আগমন না হওয়ার ফলে দক্ষিণবঙ্গে কিন্তু সেইভাবে বৃষ্টিপাতের উপস্থিতি এখনও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এই অবস্থায় যদি আজকের ডেট হিসেবে কী ধরনের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে সেই দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে উপগ্রহ মোডের মাধ্যমে আমাদের বঙ্গোপসাগরের এই স্থানটিতে বিধ্বংসী আকারেই কিন্তু মেঘমণ্ডল রয়েছে, আর যার জন্যই হালকা ফুলকা মাঝারি ধরনের বৃষ্টিপাত কলকাতার সংলগ্ন স্থানগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পথ ধরে এই মেঘমণ্ডলী ঢুকতে শুরু হবে, আর যার জন্যই কিন্তু সেই মেঘমণ্ডলী কলকাতার আশেপাশে হালকা ফুলকা ছিটাফোঁটা বৃষ্টিপাত ঘটালেও ঘটাতে পারে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ততটাই নেই। হালকা ফুলকা ঝড় বৃষ্টি এই ধরনের পরিস্থিতি হলেও হতে পারে, কিন্তু প্রচুর পরিমাণ বিধ্বংসী আকারে সমুদ্র এই সমস্ত স্থানগুলিতে মেঘমণ্ডলে উঠতে দেখা যাচ্ছে। এছাড়া ভারতবর্ষের এই সমস্ত স্থানগুলিতেও প্রচুর পরিমাণ বিধ্বংসী আকারে মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। নিম্নচাপকে কেন্দ্র করে মুম্বাই, কেরালা, পুনে, হায়দ্রাবাদ, এছাড়া বেঙ্গলের এই সমস্ত স্থানগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতেও মেঘের উপস্থিতিকে দেখে দেখা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন অবশ্যই মৌসুমি বায়ুর আগমন কিন্তু অলরেডি কেরালা থেকে, মুম্বাই থেকে অলরেডি শুরু হয়ে পড়েছে, আর আস্তে আস্তে আমাদের ভারতবর্ষকে কিন্তু গ্রাস করবে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢোকার পরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বর্ষার আগমনকে কেন্দ্র করে দেখা যেতে পারে। বাংলাদেশের সর্বদাই কিন্তু সুযোগ হয়ে থাকে যে সমস্ত বড় বড় সাইক্লোনগুলি বাংলাদেশের পথ ধরেই কিন্তু আস্তে আস্তে ঢুকতে থাকে, আর যার জন্যই কিন্তু আমাদের উত্তরবঙ্গেও কিন্তু তার বিস্তারণ প্রত্যেক বছর আগে ভাগে হয়ে থাকে, আর যার জন্যই কিন্তু প্রত্যেক বছর আমাদের উত্তরবঙ্গে সর্বপ্রথম বর্ষার আগমন লক্ষ্য করা যায়। তারপরে সর্বশেষ হিসেবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বর্ষার আগমন হয়ে থাকে। এই হলো মেন ব্যাপার।